পঁচিশটি জেলায় ছড়িয়ে রয়েছে রাসেল ভাইপার। দেশের বিষধর রাসেল ভাইপারের সংখ্যা বাড়ছে। সাপটি দর্শনের সময় সর্বোচ্চ পরিমাণে বিষ ঢেলে দেয়, তাই দ্রুত সময় চিকিৎসা দিতে না পারলেই প্রাণহানির ঝুঁকি বাড়ে। গত বছর বিশটি জেলায় ভয়ঙ্কর রাসেল ভাইপার পাওয়া গেলেও বর্তমানে এ সাপ ছড়িয়ে পড়েছে আরও দশটি জেলায়। দেশে এখন আঠাশটি জেলায় বিরাজমান করছেন রাসেল ভাইপার। দেশের বিভিন্ন জেলায় নদীকেন্দ্রিক এলাকা ও চরাঞ্চলে মূর্তিমান আতঙ্ক হিসাবে ধরা দিয়েছে বিষধর রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া। কয়েক সপ্তাহ এ সাপের কামড়ে কৃষক সহ বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। সাপটির কামড়ে ইতিমধ্যেই পঙ্গু হয়েছেন অনেকেই। অনেকেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়ছেন। রাসেলস ভাইপারের ভয়ে কয়েকটি এলাকায় কৃষক পাকা ধান কাটতে যেতেও ভয় পাচ্ছেন। এসব জেলায় নদী অববাহিকা ও নদীর তীর থেকে দেড় কিলোমিটারের ভিতরে এদের পাওয়া গেলেও আশঙ্কা করা হচ্ছে সাপটি ধীরে ধীরে তার বিস্তৃত ও প্রচলন বাড়িয়ে আরও ছড়িয়ে পড়তে পারে। দেশের জন্ম নেওয়ার রাসেল ভাইপারের মধ্যে সাতাশি শতাংশ স্ত্রী প্রজাতি। এখনই যথাযথ ব্যবস্থা না নিলে আগামীতে রাসেলস ভাইপারের কামড়ে মানুষের মৃত্যুর হার বেড়ে যেতে পারে অকল্পনীয়। এই সাপের কামড়ে সবথেকে বেশি মৃত্যু দুই দেশে, ভারত ও শ্রীলঙ্কার চেয়েও বেশি হতে পারে আমাদের বাংলাদেশে, কারণ দেশে অনেক এলাকার জনসংখ্যা ঘনত্ব এই দুই দেশের থেকে অনেক বেশি। এখন পর্যন্ত দেশের আঠাশটি জেলায় রাসেলস ভাইপারের অবস্থানের কামড়, মৃত্যু, হতাহতের খবর পাওয়া যায়। জেলাগুলো হলো নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, দিনাজপুর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, খুলনা, সাতক্ষীরা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী এবং চট্টগ্রাম। ধারণা করা হয় দুই হাজার নয় সালে ফারাক্কার সব বাঁধ খুলে দেওয়ার বিহার সহ ভারতের বিভিন্ন এলাকায় নদী অববাহিকা ধরে বাংলাদেশের রাসেলস ভাইপারের নতুন করে প্রবেশ করে। সে সময় চাঁপাইনবাবগঞ্জ গোদাগাড়ি যে অংশে পদ্মা নদী প্রবেশ এবং বরেন্দ্র অঞ্চলে সাপটি দেখা মেলে। সাপটির কামড়ে কয়েকজন মারা যায় তখনকার ঘটনায়। রাসেলস ভাইপার নিয়ে শুরু হয় গবেষণা করছেন রাজশাহীর সাপ বিশেষজ্ঞ বোরহান বিশ্বাস রোমান। বিশেষজ্ঞরা বলছেন দেশে প্রায় একশো চার প্রজাতির সাপ পাওয়া যায়। এদের মধ্যে তিরিশ প্রজাতির সাপ বিষধর। সবচেয়ে বিষধর সাপ হচ্ছে রাসেলস ভাইপার। চট্টগ্রামের ভেনাম রিসার্চ সেন্টার থেকে তাদের ওয়েবসাইটে জানিয়েছেন, শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন রকমের বিষধর রাসেল ভাইপারের দেখা পাওয়া যায় ভারত, ভুটান, থাইল্যান্ড, কলম্বিয়া, চীন ও মায়ানমারে। এই সাপ সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে বাস করতে দেখা যায়।